কথাটা বলি বাবা, বিয়া কইরা আর মুরিদ হইয়া গুরু ধইরা কেউ যদি ঠইকা যায়, এই ঠকা আর কোনোদিন উশিল হয় না।
আরে কথা সত্য।
তাহলে আপনার বিয়ে করতে হবে কারে? যে আপনার মনের মতো। দয়ালের সেবা যে করে, দয়াল তো তার উপরেই থাকে, তার ভিতরেই তো বসবাস করে।
আরে হ
এই কালেমার সুরত পাইতে গেলে, দেখতে হলে একজন কামলিয়াত মুর্শিদের দরকার।
বাবা বাবা, ঠিক ঠিক।
এরফানি আয়নায় তাকাইলে দেখা যায় 40 নোক্তায় বান্দার দম।
আরে বাবা রে বাবা, হ্যাঁ।
এই 40 নোক্তার যদি পুঙ্খানুপুঙ্খভাবে আপনি হিসাব পেতে চান, তাহলে মুর্শিদের দরবারে চাতকের মতো বসে যান। আপনি প্রশ্ন করবেন না, কারণ গুরু অন্তর্যামী, সেটা আপনার বিশ্বাসে থাকতে হবে। কথা বলতে বলতে দেখবেন আপনার মীমাংসা হয়ে গেছে।
আরে বাবা রে বাবা, হ্যাঁ হ্যাঁ,
আপনি চেয়েও যতটুক পাবেন না, তার চেয়ে বেশি গুরু দিয়ে ফেলছে। আপনি এই বিশ্বাসে, এই অবস্থার মধ্যে আপনি দরবারে নিরিবিলি বসে থাকেন।
বিশাল বিশাল,
আমার ভাই সহজ সুন্দর পালার ভিতরে একটা প্যাচ দিয়ে গেছে, সেটা হলো কিছু মানুষ তারা মুরিদি হয় নাই, আবার মুরিদ করে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেজন্য আমার এটুক আবদার থাকবে, যারা গুরু ধরবেন, যারা বায়াত হবেন, তারা দরবারে একটু আনাগোনা করবেন, একটু দেখবেন। যাওয়ার সাথে সাথেই বায়াত হবেন না, কারণ যার মধ্যে দেখবেন কামনা বাসনা নাই, হ্যাঁ, দুনিয়ার প্রতি আকৃষ্ট নাই, চাওয়া পাওয়া নাই, কখনো লোভ লালসা করে না, পরশ্রী কাতরতা নাই, যার জবান দিয়ে কখনো মিথ্যা নাই, যার দৃষ্টিতে সবসময় সেই পরম দৃষ্টিতে থাকে, যার মুখের ভাষা মিষ্টতা, যার মুখের ভাষা মনে হয় যেন যুগ যুগ ধরে তার পাশে বসে থাকে।
হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা, আহা,
কারণ যদি আপনার এই প্রেম জাগ্রত না হয়, আপনার অন্তরাত্মার মধ্যে যদি একটা ঝঙ্কার না মারে, তাহলে সেই দরবারে আপনি মুরিদ হবেন কিন্তু মুক্তি পাবেন না।
কথা সত্য।
কথাটা বলি বাবা, বিয়া কইরা আর মুরিদ হইয়া গুরু ধইরা কেউ যদি ঠইকা যায়, এই ঠকা আর কোনোদিন উশিল হয় না।
আরে কথা সত্য।
বিয়া করছেন, ধরা পড়ছেন। আপনি হইলেন ফকির বাড়ির পোলা, বিয়া করছেন, চোখে পছন্দ হয়েছে মোল্লা বাড়ি গিয়া একবারে ঠাইট মাইরেই ফেলাইব।
আরে হ,
মানে দুই জাতা খাইয়া আপনি একবারে তেজপাতা হয়ে যাবেন গা।
একবারে হ্যাঁ, পাতা পাতা।
আপনি যাবেন আপনার মুর্শিদের দরবারে, গুরুর দরবারে, অলিয়া উলিয়ার দরবারে, হ্যাঁ ইয়া জামা টান দিয়া সিরা লাইব, তো গুরু গুরু করো, তাহলে আমারে আনছিলা কে?
হ্যাঁ,
গুরু লইয়াই থাকতা, তাহলে আপনার কোনো সাধন ভজন কিছুই হবে না।
আহা হা, সারা বেড়া সারা বেড়া।
কারণ তারে যদি আপনি অধীনে না আনতে পারেন, তাহলে আপনার পুরুষত্বও শেষ, আপনার ভক্তগুরিও শেষ।
কথা সত্য।
তাহলে আপনার বিয়ে করতে হবে কারে? যে আপনার মনের মতো। বুঝতে পারেন নাই? আপনার তরিকার জগতে, আপনার তরিকার জগতে একটা মেয়েকে বিয়ে করেন, দেখবেন আপনি গুরুর বাড়ি যাবেন, সে আপনার পায়ের মধ্যে ভক্তি দিয়ে বলবো, যাইয়া দাসীর ভক্তিটা জানাইও, দয়াল রেখোও আমার দিকে যে একটু দৃষ্টি রাখে, আমি যেন তোমার মন মতো হইতে পারি।
আরে আরে হ,
এই যে কথাটা বলে দেয়, আপনার পরাণটা কতটা খুশি হয় কোন? এর চেয়ে বড় কথা তো আর কিছু হতে পারে না।
খুশি খুশি পারে না।
আপনি যাইয়া জানাইয়া দিবেন, জানানোর সাথে সাথে গুরুও তার প্রতি, আপনি তারে দেখা যা পাইবেন সে বাড়িতে বৈশা তাই কামাইবে।
কথা সত্য, কথা সত্য।
এই যে আমার এক ভাই সাহেব বলল যে আমি মালার যোগ্য না, কিন্তু মালা তো আমারও দিয়ে বসছে।
হ্যাঁ,
আরে গুরুর দরবারে যারা আসে, বদর সার দরবারে যারা আসে, তারাই আজকে বদর শাহ।
বাবা বাবা, কথা সত্য, কথা সত্য।
দয়ালের সেবা যে করে, দয়াল তো তার উপরেই থাকে, তার ভিতরেই তো বসবাস।
আরে হ,
সেই জন্যই বলা হয়েছে, বাবা বিয়ে শাদী করবেন, তবে বউ আর স্ত্রী ভালো কাম নষ্ট করার মিস্ত্রি।
মিস্ত্রি। বাবা
আপনার জীবনে যদি একজন সহধর্মিণী থাকে, আপনার চেয়ে সুখী আর কেউ না।
হ্যাঁ,
কাম কাম চরিত্র চরিতার্থ, কাম কামনা, এই যে ক্ষণিকের আনন্দ, লস, বারবার মরা, এটা কতকাল?
হায় হায়, হ্যাঁ,
বিয়ে করছেন, সন্তান সন্ততি হইছে, ঠিক আছে, সন্তুষ্ট, এরপরে শুধু সম্পর্ক, আমাদের প্রেমের সম্পর্ক, আর যেন আমাদের ফরজ গোসলের কোনো কাম না বাজে।
বাহ বাবা, ঠিক।
সারা জীবন হ্যাঁ নাপাক হইলাম, পানিতে নামলাম, নাপাক হইলাম, পানিতে নামলাম, তাহলে পাক আল্লাহ রে পামু কুনসুম, পাক দয়াল রে পামু কুনসুম, তাগো আনুম কুনসুম, আমি নিজেই তো পাক হইতে পারতাছি না।
আরে আরে হ,
তাহলে কি দরকার? আমাদের প্রয়োজন একজন সেরকম একজন সহধর্মিণী। তাই আমি কথাটা বলার চেষ্টা করলাম। আর সত্যিকার অর্থে যে নাকি নিজেই মুরিদ হয় নাই, সে মুরিদ করতে আমি এরকম চোখে দেখি নাই, তবে সে বলে আমাগো বাড়ির কাছে বলে।
হায় হায়,
না, আমার বাড়ির কাছে এরকম নাই।
একবারই ঘটনা।
না, হ্যাঁ গো বাড়ি কি না, এটা তাহলে তোমার প্রতিশোধ হয়ে গেল, দরকার আছে আমার বাবা? আপনারা যদি কেউ কয় হালা, আপনি যদি কন এইটাই লাগে বালা, হ্যাঁ আয় তোরে দেই একটা গলার মালা, তুই বালা কথা কইস।
হ্যাঁ হ্যাঁ
কারণ আপনারা যদি কেউ কষ্ট না দেয় তাহলে আপনি সহ্য করবেন কি? কি বাবা, কষ্ট দিলেই তো আপনি সহ্য করবেন। যে আপনারে আঘাত দেয়, কষ্ট দেয়, অপবাদ দেয়, কলঙ্ক দেয়, মন্দ কয়, সেই তো আপনার পরম বন্ধু।
বাবা বাবা
কারণ আপনি যে ধৈর্যশীল সেটা হওয়ার জন্য একটা ব্যবস্থা করে দিচ্ছে।
হ্যাঁ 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 ঠিক।
এজন্য জ্ঞানীরা বলে, যে সয় কষ্ট সে হয় শ্রেষ্ঠ, যে সইতে পারে জ্বালা সে পাইতে পারে বিজয়ের মালা, যে সইতে পারে দুঃখ সে তো হইতে পারে সুখ।
সূক্ষ্ম। বাবা বাবা বাবা
আরে
আল্লাহর প্রেমিক হইতে হইলে খাট পালঙ্কে শুইয়া শুইয়া আর তিন বেলা পোলাও আর মুরগির রান খাইয়া কোনোদিন আল্লাহর প্রেমিক হওয়া যায় না।
বিশাল কথা সত্য।
নবী রসুল অলিয়া উলিয়া গাউস কুতুব একবার খেয়াল করে দেখে তারা জীবনে কত কষ্ট করেছে, কত মানুষের আঘাত খেয়েছে।
আরে আরে
এর মধ্যে যদি একটু আঘাত আমরা খাইতাম তাহলে মনে করেন আল্লাহর এই বকাবকি শুরু করে দিত।
হ্যাঁ
ঠিক ঠিক ঠিক।
তাহলে শ্রেষ্ঠ হইতে হইলে অবশ্যই লঞ্চনা, গীবত, প্ররোচনা সদা সর্বদাই তারা আরেকজনের সাথে করতেই থাকবে, ছল চাতুরি আমারে নিয়ে করতেই থাকবে, অপবাদ, নিন্দা, অসৎ, ভণ্ড, প্রতারক দিতেই থাকবে।
হ্যাঁ
এটা কি বলছে জানেন?
হ্যাঁ
এগুলি হইল দরবেশের অলংকার,
হ্যাঁ হ্যাঁ ঠিক।
হ্যাঁ
এগুলি হইল দরবেশের অলংকার।
হ্যাঁ
আমি আমার ভাইকে বলার চেষ্টা করলাম, আমার রজ্জব আলী দেওয়ান বাবাজি বলছে, অন্ধেরে কি আরেক অন্ধে পথ দেখাইতে পারে কখন?
বলতে কাইতে পারে কখন।
শ্রী গুরু চৈতন্য বিনে কে তোমায় করাবে চেতন?
বাবা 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 বাবা
হ্যাঁ
যে মুরিদ হয় নাই সেও অন্ধ, আর যারে মুরিদ করলো সেও যদি অন্ধ হয়, এক অন্ধের হাত দুইরা যদি দুই অন্ধে যাইতে থাকে গুতোগুতি করে তো গাতার মধ্যে পুরো মরবো।
ভাই শিষ্টা কমান,
কথা সত্য। ও ঠিক।
তো সেজন্য আগে বুঝতে হবে যে আমি যার হাতে হাত দিব সে কোন কোন বাড়িতে কোন জায়গায় কোন তরিকায়
শিষ্টা কমান।
বাবা আরে হ্যাঁ
বায়াত হয়েছে, এটা আগে জানা আমাদের জরুরি। এটুকু আমি কথাটা বলার চেষ্টা করলাম, কারণ আমি অন্যের কোনো কথায় আর শালম ভাইরে আমি কষ্ট দেব না, কারণ আমার দ্বারা কেউ কষ্ট হইলে আমার আমল গান্দা হয়ে যাবে। আমি তারে সন্তুষ্ট না করতে পারি, আমি যেন তারে কষ্টটা দিই। এইটা যদি চেষ্টা করি তাহলে আমাদের ভিতরে এত আমি আমি অহংকার, বাহাদুরি এগুলি থাকতো না। তাই আমি এই পর্যন্ত শেষ করলাম। নাকি শালম ভাই রেডি হয়ে যান।
বলেন বলেন বলেন, ঘুমাইতাছে।
আমার কাছে যা প্রশ্ন ছিল মোটামুটি আমি বলার চেষ্টা করলাম, দুই একটা যদি থাইকা যায় এডি তুইলা দিয়েন না।
হ্যাঁ,
আমি জানতে চাই, দয়াল নবীজি একবার 3 বছর পর্যন্ত জেলখানায় ছিলেন।
মাথা ব্যথা। আরে বাবা রে বাবা,
জেলখানা কি জানেন? কারাগার, অর্থাৎ বন্দি।
কঠিন।
আমার দয়াল নবী 3 বছর পর্যন্ত এক জায়গায় বন্দি অবস্থায় ছিলেন।
আরে বাবা,
ওই অবস্থায় আমার দয়াল নবীকে, দয়াল নবীর কাছে কেউ একজন মানুষও মুসলমান হয় নাই।
আরে বাবা রে বাবা, কঠিন কথা।
আমার জানার দরকার, আমার রাসূলের জীবন থেকে 3টি বছর চলে গেল, এই 3টি বছরের মধ্যে একটা মানুষও বায়াত গ্রহণ করে নাই। এটার কারণটা কি? আমার দয়াল নবী দিনের রসুল, যার আঙ্গুলের ইশারায় চাঁদ দুই খণ্ড হয়ে যায়, আবার জোড়া লেগে যায়, হ্যাঁ, সেই দয়াল নবী 3 বছর পর্যন্ত কেন বন্দী ছিল?
আরে বাবা, আরে বাবা, জীবনও শুনি না এই কথা। আরে বাবা,
এই কথাটা আমার জিজ্ঞাসা হয়ে গেল। আমরা সবাই মিলে কথাটা যদি শুনি, আমার ভাই বললে আশা করি আপনাদের মনটা ভরে যাবে।
ভালো লাগবে। আহা
একটা কথাই রইল, এবার আমার ওই যে এটা, আমার দয়াল চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব আমার বদর বাবার নামের মালা গো, নামের মালা গলাতে পরিব
ভালো ভালো।
আমার বদর বাবার নামের মালা গো, নামের মালা গলাতে পরিব আমার দয়াল চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব।
দয়াল বাবার মতো এমন ভাবে দরদি কই পাবরে দরদি, নামের মালা গলাতে পরিব আবার বান্ধবের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব
আমার বদর বাবার নামের মালা, নামের মালা গলাতে পরিব, দয়াল চাঁদের নামের মালা, নামের মালা গলাতে পরিব।
দয়াল চান্দের লাইগাই আমি গো কুলমানতে জীবরে আমি, কুলমানতে জীব। ও বদর বাবা, দয়াল চান্দের লাইগাই আমি
কুলমানতে জীবনে আমি, কুলমানতে জীব, আরে ও দয়া।
বাবার নামটি মুখে লইয়া ও আমি দুনিয়া ছাড়ি বরে দরদি, নামের মালা গলাতে পড়িব আমার বান্ধবের নামের মালা গো, নামের মালা গলাতে পড়িব।
আমার দয়াল চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব। আমার দয়াল চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব।
দয়াল চান্দের দোহাই দিয়া আজরালকে তাড়াইব রে আমি, আজরালকে তাড়াইব। ও ও ও দরদি, দয়াল চান্দের দোহাই দিয়া দয়াল
আজরাইলকে তারাই বরে আমি, আজরাইলকে তারাব, আরে ও দয়া,
বাবার ছবি বুকে লইয়া ও আমি ময়রা শান্তি পাবরে দরদি, নামের মালা গলাতে পড়িব আমার বৈরা বড়ির নামের মালা গো, নামের মালা গলাতে পড়িব।
ও আমার দয়াল চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব। আমার দয়াল চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব।
দয়াল চান্দে খুঁজতে বলো আর বা কোথায় যাব রে আমি, আর বা কোথায় যাব। ও ও ও দরদি, দয়াল চান্দে খুঁজতে বলো।
আর বা কোথায় যাব রে আমি, আর বা কোথায় যাব ও দয়া।
আমার যত মনের ব্যথা ও শফি বাবা কার কাছে সুধা পরে দরদি, নামের মালা গলাতে পড়িব আমার।
দয়াল চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব আমার। দয়াল চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব।
নূরপুতুলা শফি মাওলা, ওই রূপ কোথায় পাব রে আমি, ওই রূপ কোথায় পাব? ও ও ও দরদি নূরপুতুলা শফি মাওলা,
আমি ওই রূপ কোথায় পাবো রে, আমি ওই রূপ কোথায় পাবো ও দয়া।
আলে কয় দয়াল মাওলা, ও তোমার নামের গান গাবরে দরদি, নামের মালা গলাতে পড়িব আমার বান্ধবের নামের
দয়াল চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব আমার। দয়াল চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব।
আমার দয়াল চাঁদের মতো এমন ভাবে দরদি কই পাবরে দরদি, নামের মালা গলাতে পড়িব বান্ধবের নামের মালা গো, নামের মালা গলাতে পড়িব দয়াল চান্দের নামের মালা গো, নামের মালা গলাতে পড়িব, নামের মালা গলাতে পড়িব, নামের মালা গলাতে পড়িব, নামের মালা গলাতে পড়িব। খেজুরটা।